Root over one plus sine theta minus root over one minus sine theta by root over one plus sine theta plus root over one minus sine theta সমান cosec theta minus cot theta প্রমাণ করতে হবে। এটা বাদ দাও, এটা প্রমাণ করবো আমি। আমি কি করব, এই নিচেরটাকে করণী নিরসন করব। তাই ওপর নিচে কত গুণ করতে হয় বলো? Root over one plus sine theta plus root over one minus sine theta দিয়ে দিলাম, আর এখানে যা ছিল তাই লিখলাম, প্রথমে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ওপর নিচে কত দিয়ে গুণ করতে হয় বলো?
Root over one plus sine theta
Root over one plus sine theta minus one minus sine theta.
minus
ঠিক একইভাবে এখানে root over one plus sine theta minus one minus কি সাইন থিটাতে গুণ করলাম, বুঝতে পারলে? তাহলে এখানে a plus b into a minus b, তাহলে সূত্র কার হয়? A square minus b square, আর উপরটা কার হয়? এ মাইনাস কি বি তার কি হোল স্কোয়ার। তাহলে ওপরটার সূত্র লিখে দাও, a minus b whole square সূত্র কি? এ স্কোয়ার মানে ওয়ান প্লাস সাইন থিটা তার whole square plus one minus sine theta তার whole square, a square plus b square minus two into a one plus sine theta into one minus কি সাইন থিটা। আর এটা কত হবে বলো? One plus sine theta minus one plus কি সাইন থিটা, ওয়ান ওয়ান কেটে দিলাম। তাহলে এটা কত হলো বলো? One plus sine theta plus one minus sine theta minus two root over two root over one minus কি হবে সাইন স্কোয়ার কি থিটা, আর এটা কত হয় টু সাইন থিটা। তাহলে এটা কত হলো? Two minus two root over cos square theta আর টু কি সাইন থিটা। তাহলে উপর নিচে সব দুই যদি কমন নেওয়া হয়, উপরে দুই যদি কমন নেয় কি হয় বলো? ওয়ান মাইনাস কি কস থিটা, আর নিচে কত হবে two sine theta, two two কেটে দিলাম, তাহলে উপরে থাকলো কত বলো? One minus cos theta by কি সাইন থিটা। বিচ্ছেদ নিয়ম লাগাও, one by sine theta minus cos theta by কি সাইন থিটা, তাহলে কি হয় cosec theta minus cot theta, প্রমাণিত হয়ে গেল। বুঝতে পেরেছো?